আবারও চলে এলাম MM TANBIR AUTOMOBILES পক্ষ থেকে একটা Branded ভিডিও নিয়ে। ইয়েস, আজকে দেখাতে চলেছি একটা সুন্দর মুহূর্তের অনেক অনেক ভিডিও, কিছু কিছু নিউ নিউ কালেকশনের গাড়ি, একদম ঝামা চকচকে। মানে আজকে আমার সঙ্গে আমার দাদা আছে, দোকানের দাদা যে গাড়িগুলো দেখাতে চলেছে সেগুলো হচ্ছে আপনাদের একদম মন পছন্দের গাড়ি হতে চলেছে। সেই গাড়িগুলোর মধ্যে কি কি গাড়ি আছে সবই বলবো, ভালো করে ঘুরিয়ে দেখাবো। তার সঙ্গে দাদা যেগুলো বলবে সেগুলো একটু মন দিয়ে শুনবেন।
হ্যাঁ ভিউয়ার্স বা বন্ধুরা, আপনাদের কাছে আজকে ঝড় তোলার মতো গাড়ি দেখাবো। আর যে গাড়িগুলো দেখাবো, যে প্রাইস গুলো হবে, গাড়ির যে প্রাইস গুলো হবে সেগুলো জলের দর বলে না, অরিজিনালি জলের দরে আজকে দেবো।
একদম জলের দরে
4 লাখের গাড়ি 3.5 লাখে দেবো, 5.5 লাখের গাড়ি 5 লাখে দেবো, 6 লাখের গাড়ি 5 লক্ষ টাকা দেবো, 9 লক্ষ টাকার গাড়ি 5 লক্ষ টাকায় দেবো আজকে,
50,000 টাকা করে ডিসকাউন্ট। আরে বাপ রে দাদা, ঝড় তুলছে তো মনে হচ্ছে।
ঝড় তোলানো গাড়ির দাম। হ্যাঁ ভিউয়ার্স বন্ধুরা, আসুন আজকে প্রথম যে গাড়িটি দেখাবো সেটি হচ্ছে Branded কোম্পানি মারুতি সুজুকি, যেটা এই শীতের দিনে বন্ধুরা অনেক কাকাবাবুরা চায় আমার একটা গাড়ি যদি থাকতো 7 সিটার গাড়ি আমরা ভাড়া খাটাতাম। যে গাড়িটি দেবো আজকে ভাড়া খাটিয়ে এক বছরে পয়সা উঠে যাবে। 70,000 টাকার বিনিময়ে যে গাড়িটি দেবো আজকে 70,000 টাকা, অনলি 70,000। কি দেবো? 70,000 টাকার বিনিময়ে 7 সিটার মারুতি সুজুকি আর্টিকা, আর্টিকা দেবো, আর্টিকা, আর্টিকা।
70,000 টাকার, 70,000 টাকার বিনিময়ে আর্টিকা। ও হো, মানে দাদা
যেটি যে দাদা ভাইরা মনে করছেন যে এই শীতের দিনে আমি যে গাড়ি নিয়ে একটা ভাড়া খাটাবো, এই যে এখন সিজন চলে আসছে ভাড়া খাটানোর সিজন, এখন শুধু গাড়ি নিয়ে শুধু ভাড়া খাটবে, তাদের উদ্দেশ্যে আমরা বলছি মাত্র 70,000 নিয়ে আসুন, আধার ভোটার প্যান কার্ড নিয়ে আসুন, আমাদের কাছে গাড়ি হয়ে যাবে।
আচ্ছা,
এই সুন্দর হোয়াইট বিউটি যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে 2013-র আর্টিকা
2013 আর্টিকা। ও হো
ভিডিআই বন্ধুরা, ভিডিআই, যেটি বাঘের চোখ বলে না, বাঘের চোখ মেলে না, সেই গাড়ি হচ্ছে এটা, যেটি আপনি অতি সহজে মার্কেটে মেলাতে পারবেন না।
দাদা, ভিডিও মডেল ডিজেল। হ্যাঁ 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 হ্যাঁ, ডিজেল।
ভিডিআই ভালো করে দেখে নেন, আর্টিকা ভিডিআই ডিজেল, যার মাইলেজ পাবেন কত, মাইলেজ 22 প্লাস করে মাইলেজ পাবেন, তেল ভরে শেষ করতে পারবেন না, আপনারা নিয়ে গিয়ে ভাড়া খাটুন।
ইয়েস বন্ধুরা, দাদা বলছে ভিডিআই, সত্যি রে ভিডিআই মডেল আছে আর্টিকা, 22 প্লাস করে মাইলেজ। দাদা একদম মানে তুমি আজ তাহলে ভাড়া খাটার জন্য এনেছো গাড়িটা।
এই সুন্দর 7 সিটার গাড়িটি ফুল ক্রোমের সেট দিয়ে সাজানো, না কোনো জায়গায় টাল তোবানো ভাঙা চোটা কিচ্ছু নেই। একটুখানি বলবো ভিতরের পজিশনটা একটু দেখাতে, যে কত গুড কন্ডিশনে নিউ 2013-র মডেল হতে পারে গাড়িটি।
একদম দাদা, একদম 2013 মডেল, একদম দাদা যেটা বলতে যাচ্ছিলাম 2013 মডেল হতে পারে।
হ্যাঁ,
তবে গাড়িটা একবারে আমি কোনো অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে না যে গাড়িটা 2013 গাড়ি। মানে আপনারা ড্যাশবোর্ড তো দেখতে পাচ্ছেন, অন ক্যামেরা রেকর্ড হচ্ছে, এদিকে সিট কভার, পেছনের সিট কভার, তার পেছনের সিট কভার, কোনো অ্যাঙ্গেল থেকে গাড়িটা মনে হচ্ছে না যে 13 গাড়ি। মানে এতটা যত্ন সহকারে যে ডিলার বা আছে অনারশিপ রেখেছিল। তো দাদা গাড়িটা এটা কি কোন আরটিএম নিয়ে আছে এখন বর্তমানে?
এটা আরটিও রয়েছে আমাদের এই লোকাল আরটিওর মধ্যেই রয়েছে। তো এই গাড়িটি হচ্ছে 2013-র গাড়ি, 28 সাল ট্যাক্স, ফুল পেপার আপডেট, লেদারের সিট কভার, ডুয়েল এসি, ঠিক আছে, মানে আর্টিগা গাড়িতে যা যা ফিচার্স থাকে সমস্ত কিছু রয়েছে।
28 সাল ট্যাক্স। আচ্ছা আচ্ছা, আর এটা আপনার ভিডিও মডেলের সঙ্গে পেয়ে যাচ্ছে,
একদম ভিডিআই মডেলের সব থেকে প্লাস পয়েন্ট গাড়ি হচ্ছে ভিডিআই মডেলের সঙ্গে পাবেন। এখন বর্তমানে ডিজেল গাড়ি মেলানো যাচ্ছে না ভিউয়ার্স, সেটাই পাবেন কোথায়? MM তানভীরে, অম্বিকা কালনা, লিচুতলা, বিডি অফিসের বিপরীত দিকে।
বিডিও অফিসের বিপরীত দিকে। এই আপনাদের শখের শোরুম, আপনাদের স্বপ্নের শোরুম। তো দাদা এই গাড়িটা মেনলি তুমি এই ভিডিওতে এনেছো মানে ভাড়া খাটানোর জন্য দাদা ভাইদের জন্য,
ভাড়া খাটানোর জন্য যারা এখন ডিসেম্বর মাস, নভেম্বর ডিসেম্বর মাস পড়ছে, আর 4 দিন পরে আপনার ডিসেম্বর পড়বে, তো ডিসেম্বর মানেই হচ্ছে মানুষের বেড়াতে যাওয়ার জন্য। আর বেড়াতে যাওয়ার জন্য যে আপনাদের জন্য যে গাড়িটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আর্টিগা। 70,000 টাকার বিনিময়ে নিয়ে যান এই গাড়িটি, মাত্র 70,000 টাকার বিনিময়ে।
মানে বাম্পার টু বাম্পার 70,000 টাকার বিনিময়ে যে আর্টিগাটা পাচ্ছেন আপনারা দেখুন, অন ক্যামেরা রেকর্ড চলছে, বাম্পার টু বাম্পার পুরো সিল। আর একটা কোনো জায়গায় স্ক্র্যাচ, আমি চুল পরিমাণ স্ক্র্যাচ দেখতে পাইনি গাড়িটায়। তো এত সুন্দর শুধু গাড়ি পাবেন শুধুমাত্র এম তানভীর অটোমোবাইলস। এত মানে সাল হওয়ার সত্ত্বেও গাড়ির কন্ডিশনটা আবার দেখুন। তো দাদা আরো কি কোনো গাড়ি আছে?
আচ্ছা, আরো গাড়ি যেতে দেখাবো অবশ্যই। আজকে বলেছি না 9 লক্ষ টাকার গাড়ি 5 লক্ষে দেবো।
ঝড় ঝড় ঝড়, 9 লক্ষের গাড়ি 5 লক্ষ।
যারা নতুন শোরুমে গাড়ি কিনতে যাচ্ছেন তারা আমার কাছে আসবেন, ব্র্যান্ড নিউ গাড়ি দেবো, ব্র্যান্ড নিউ পলিথিন লাগানো গাড়ি দেবো।
আচ্ছা দাদা,
একটি Hyundai Grand i10 Nios top মডেলের, টপ কালারের সঙ্গে, যেটি মার্কেটের টপ, একদম ডিমান্ডেড, ফুল একদম ডিমান্ডেড কার, একদম আমাদের লোকাল আরটিও নাম্বার 44।
দাদা এটা কি দু রকম কালার হয় নাকি? আচ্ছা 44 পি।
ভিউয়ার্স, যে সমস্ত আমার লোকাল বন্ধুরা, দাদা ভাইরা আছেন, আমার কালনা নাম্বারে যারা গাড়ি খুঁজছেন তারা আসুন আমার কাছে, আমাদের MM Tanvir অটোমোবাইলসে একদম শোরুম কন্ডিশন গাড়ি।
আচ্ছা আচ্ছা,
বন্ধুরা নতুন গাড়ি কিনতে যাবে না, নতুন গাড়ির থেকে 4 লক্ষ টাকা দামে কমে দেবো, 4 লক্ষ কমে দেবো। নতুন গাড়ি 9 লক্ষ টাকা দাম, আমি আপনাকে 5 লক্ষ 5.5 লক্ষ টাকায় গাড়ি দেবো আজকে।
নতুন থেকে 4 লক্ষ কম। দাদা ভিউয়ার্স, দাদা বলছে 9 লক্ষের গাড়ি 4 লক্ষ। একবার বাম্পার টু বাম্পার আবার সিল করে দেখিয়ে দিচ্ছি যে গাড়িটা কি কন্ডিশন হয়ে আছে। দাদা আমার তো মনে হয় শোরুম থেকে নিয়ে এলে না, এটা কোন গাড়ি দাদা?
একদম showroom condition, Grand i10 Nios, good কন্ডিশনের সঙ্গে, একদম polythene লাগানো গাড়ি,
একদম দাদা কালারটা তো একদম Branded কালার, পলিথিন লাগানো গাড়ি আছে, তারপরে কালারটা ব্র্যান্ডেড আছে, হন্ডাই কোম্পানি i10 Nios. দাদা এটা আমি
একদম ফার্স্ট ওনার গাড়ি, একদম 23শে ডিসেম্বরের 3 দিন কম 24-এর গাড়ি,
1 বছর আগেকার গাড়ি
এক বছর আগেকার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, রান মাত্র 17,000 কিলোমিটার, একদম 90% টায়ার, একদম টায়ারে গুটি, মানে কোনো ইউজ হয়নি।
তাহলে টায়ার দেখুন 90% টায়ার আছে,
বন্ধুরা যারা নতুন গাড়ি, আবার বারবার বলছি, যে ভিউয়ার্সরা দাদা ভাইরা নতুন গাড়ি আনতে যাচ্ছেন আমার কাছে আসুন, আপনাকে নতুন গাড়ি দেবো, সেকেন্ড হ্যান্ড বা নতুন গাড়ি দেবো।
মানে গাড়িটা সম্বন্ধে কিছু বলা নেই দাদা আপনাকে
ওবি 4 লক্ষ টাকা কমে দেবো, 4 লক্ষ কমে দেবো। নতুন গাড়ি 9 লক্ষ টাকা নিতে হবে, এটা 5 লক্ষ টাকা দেবো, 5 লক্ষ, 50,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে গাড়ি পাবেন।
মাত্র 5-এ। দাদা এটা তো মার্কেটে অলরেডি 5.5 দাম চলছে দাদা,
9 লক্ষ মার্কেটে 6,40,000 টাকা বিক্রি হচ্ছে, 24-এর গাড়ি 6,40,000, 6 লক্ষ টাকায় বিক্রি।
সেই জায়গায় তুমি 5 লক্ষে দিচ্ছ,
5.5 লাখ টাকা আমার কাছে যে তানভীর অটোমোবাইলসে দেবো 5.5 লক্ষ টাকায়, 5.5 লক্ষ টাকায়, 50,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে গাড়ি দেবো।
5.5 লক্ষ টাকায়, আর 50 টাকা ডাউন পেমেন্ট করে গাড়িটা পেয়ে যাবে। তো দাদা এটা 2024 সালের গাড়ি,
17,000 রান, ফার্স্ট ওনার গাড়ি, একদম নিউ, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আর দাদা, শুনছি নাকি প্লাস পয়েন্ট যেটা, এটা নাকি দুরকম কালার হচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে দিনের বেলায় আপনার ব্লু, ওই যে ব্লুটা আছে, আর রাত্রের বেলা হালকা ব্ল্যাক যে কালারটি পাবে।
মানে গ্রেডিয়েন্ট কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তোমাদের এই গাড়িটা হয়ে গেল। এই গাড়িটা যে একদম মানে পুরোনো কিন্তু নতুনের মতন গাড়ি হচ্ছে এইটা। তাহলে আর্টিগা আমাদের হয়ে গেল ভাড়া খাটানো গাড়ি, এটা হচ্ছে নতুনের মতো গাড়ি।
একদম যারা নতুন গাড়ি চাইছেন,
আর কি গাড়ি আছে দাদা বলো?
নতুন আরো গাড়ি আছে, গ্র্যান্ড i10 দেখাবো আবার আজকে, আবার একটি গ্র্যান্ড i10 দেখাবো, একদম শোরুম কন্ডিশন গাড়ি ভিউয়ার, শোরুম কন্ডিশন, এই মাত্র গাড়িটি ঢুকেছে, এই
আবার একটা গ্র্যান্ড i10। ওহো, মানে এখনো ওয়াইপার নামানো হয়নি।
মাত্র গাড়িটি এসছে, ঠিক আছে। একদম গাড়ি পাবেন 2018-র গাড়ি, full paper update, first owner গাড়ি, একদম অল্প চলা গাড়ি, চারটে টায়ার ব্র্যান্ড নিউ বন্ধু, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, গোটা গাড়ি স্ক্র্যাচলেস, ফুল নিউ কন্ডিশন। গাড়িটা এখন ভেতরটা খুলে দেখাতে পারছি না, বাট গাড়িটি জলের দরে দেবো আজকে, ঝড় তোলা দামে দেবো, ঝড় তোলানো যা দামে।
দাদা, কালারটা তো একদম পুরো ডিপ অ্যাশ কালার আছে গো, পুরোপুরি অ্যাশ কালার সঙ্গে গাড়িটা পেয়ে যাচ্ছে, পুরো বাম্পার টু বাম্পার অরিজিনাল পুরো প্রিন্টের সঙ্গে। দাদা, এটা কত সালের গাড়ি দাদা?
একদম 18 গাড়ি, ফুল পেপার আপডেট, 28 সাল ট্যাক্স, একদম গুড কন্ডিশন, একদম ফুল পেপার আপডেটের সঙ্গে।
প্রিয় বন্ধুরা, আপনারা ছাদের পোর্শন আবার দেখুন, একটা চুল পরিমাণ ছাদের স্ক্র্যাচ নেই।
মাত্র 40 থেকে 50 হাজার টাকা নিয়ে আসুন, এই সুন্দর গাড়িটি আপনার মনের মতো করে নিয়ে যান।
40 থেকে 50 গেলেই হবে। তো গাড়িটার মধ্যে ফিচার্স কি পাচ্ছে দাদা?
40 থেকে 50 হাজার একদম।
4 পাওয়ার উইন্ডো, 4 পাওয়ার উইন্ডো পাচ্ছে।
আচ্ছা, 4 পাওয়ার উইন্ডো, স্টিয়ারিং কন্ট্রোলার থেকে আরম্ভ করে চিল AC, back camera, LED screen, লেদারের সিট কভার, কি নিয়ে গাড়িটা ফুল একদম লোডেড, একদম নতুন লেদারের সিট কভার।
দাদা, সিট কভার তো পুরো নতুন লাগছে ভেতর থেকে।
তো গাড়িটি মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট করলেই গাড়িটি হয়ে যাবে।
50 টাকা করলি দাদা।
50,000 টাকা ডাউন পেমেন্টে গাড়িটি হয়ে যাবে।
আর নামটিও কি 24 ঘন্টার মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে নাম আরটিও চেঞ্জ আমাদের কাছে, দুদিনের মধ্যে আপনার লোন কমপ্লিট করে দেবো। যদি ফুল পেপার আপডেট দিতে পারে আমাদের 24-48 ঘন্টার মধ্যে লোনের কাজ কমপ্লিট করে দেবো।
লোনের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর মানে ডবল চাবি গাড়ির সঙ্গে পেতে পারে?
অবশ্যই ডবল চাবি আমরা চেষ্টা, বেশিরভাগ গাড়িতে আমরা 90% গাড়িতে ডবল চাবি, ফুল পেপার আপডেট দিই।
ইয়েস, ভিউয়ার্স তো এটাই বলছে যে MM Tanvir automobile নাকি ডবল চাবি দিচ্ছে, এটা অনেক শোরুম থেকে দিতে পারে না।
হ্যাঁ, ডবল চাবি যেটা দিতে পারে না।
আর তুমি ডেলিভারির সময় নাকি মেশিন পালিশ করে দাও গাড়িতে,
হ্যাঁ, মেশিন পালিশ, ধোয়া, সার্ভিস, এগুলো পালিশ, এগুলো তো আছেই গাড়ির সঙ্গে, ফুল পেপার আপডেট এগুলো
তো গাড়ি থেকে একদম কাস্টমাররা ফুল স্যাটিসফাই হতে পারবে।
একদম একদম।
তো দাদা, আবার তোমার নাম্বারটা একটু বলে দাও, স্ক্রিনের নাম্বারটা।
আচ্ছা, আমাদের যে নাম্বারটি আমাদের বলি, প্রথমে একটু ঠিকানাটা বলে দিই।
হ্যাঁ, ঠিকানাটা বলে দাও।
অনেকে আমাদের ঠিকানাটা জিজ্ঞাসা করছে। ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনা, লিচুতলা, বিডিও অফিসের বিপরীত দিকে, 1 নম্বর ব্লকের উল্টো দিকে আমাদের শোরুম।
হ্যাঁ, শোরুম
আমাদের নাম্বারটি হচ্ছে 6295176534,
34, এটা হচ্ছে একদম তোমার পার্সোনাল নাম্বার।
Personal number.
আচ্ছা, তো ভিউয়ার দাদারা বলছে আমাদের এই শখের শোরুম বা আপনাদের যে ভালোবাসার শোরুম, যে আপনি আশা ভরসা নিয়ে আসেন যে গাড়ি কোথায় বেচবো। দাদা একটা প্রশ্ন, অনেক ভিউয়ার্স লাস্ট একটা প্রশ্ন করে দিই, অনেক ভিউয়ার্স প্রশ্ন করছে বা মনে আকাঙ্ক্ষা যে গাড়ি কিনবো বেচবো বা বেচবো কোথায়, ভালো গাড়ি আছে ঠিকানা পাচ্ছে না, সেটা কি এই তোমার কি এই স্থানটা সে স্থানটা হতে পারে?
আচ্ছা আচ্ছা বলি, যে সমস্ত বন্ধুরা চাইছেন যে গাড়িটি আমার কাছে 2 বছর 4 বছর চালিয়েছি, এখন আর ভালো লাগছে না, একটা গাড়ি এক্সচেঞ্জ করব, তো আমার সঙ্গে যোগাযোগ করুন, MM তানভীরের সঙ্গে যোগাযোগ করুন।
চালিয়েছি, হ্যাঁ, মানে তো
আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আপনার যে পুরোনো গাড়িটি রয়েছে আমাদের কাছে নিয়ে আসুন, আমরা আপনার গাড়িটি নিয়ে আমাদের কাছে যে কোনো গাড়ি চয়েস করবেন, কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না, ওই গাড়ি দিয়ে আপনার এক্সচেঞ্জ করার সুবিধা, একদম লোন করিয়ে দেবো।
হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুবিধাও আছে। দাদা তাহলে আমি ন্যায্য মূল্য দেবে তো কাস্টমারকে?
গাড়ি নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে গাড়ি হ্যান্ড ওভার করে দেবো।
ওকে ওকে ওকে। তো ভিউয়ার্স, এটাই আমার ছিল শেষ প্রশ্ন। আপনাদের আশা করি ক্লিয়ার হয়ে গেছে। MM Tanvir অটোমোবাইলসের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, অম্বিকা কালনা লিচুতলা বিডিও অফিসে আপনাদের ভালোবাসা আশা ভরসা শোরুম। তো দাদা আজকে পর্যন্ত এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।